সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একেবারে নয়া মোড়। এবার সিবিআইয়ের হাতে এলো এক চাঞ্চল্যকর তথ্য। দর্শক, আপনারা সকলেই জানেন, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। প্রথমেই তদন্তভার হাতে নিয়েছিল কলকাতা পুলিশ, তার পরপরই গ্রেপ্তার করা হয় এক সিভিক ভলেন্টিয়ার নামে সঞ্জয় রায়কে। প্রথম থেকেই দাবি করে আসছিলেন মৃতার পরিবার থেকে একাধিক চিকিৎসাবিদ থেকে শুরু করে বিশেষজ্ঞরা যে এই কাজ কখনোই একার পক্ষে সম্ভব নয়। এই কাজের পেছনে বা এই মহিলা চিকিৎসকের মৃত্যুর পেছনে আরও কোনো বড় মাথার হাত রয়েছে, এই দাবি কিন্তু প্রথম থেকেই করে আসছিল সকলেই। তাহলে সেই দাবি কি সত্যি হলো? কেন বলছি এ কথা দর্শক, দেখুন। এবার সিবিআইয়ের হাতে মৃতার মোবাইল, পুরো খেলা ঘুরে গেল RG কর কাণ্ডে। বিস্ফোরক দাবি করলেন RG কর কাণ্ডে নির্যাতিতা বা ধর্ষিতা মহিলার মা। যা বললেন তাতেই নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দর্শক, আপনারা সকলেই জানেন RG কর কাণ্ডে কলকাতা পুলিশের আধিকারিকরা ধৃত সঞ্জয় রায়কে জেরা করতে তিনি বলেছিলেন যে আমি এই মহিলাকে খুন করেছি, কারণ সে চেঁচিয়ে সবকে বলে দেবে, সেই জন্য। এর পরপরই কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে সিবিআইয়ের আধিকারিকরা। আর এই সঞ্জয় রায়কে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা জেরা করতেই 180 ডিগ্রি পাল্টি মেরে একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন সঞ্জয় রায়। তিনি বলেন, আমি ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ধরনের ঘটনা ঘটে গিয়েছে, যা নিয়ে দ্বন্দ্বে রয়েছে সিবিআই। আর এই আবহে মৃতা নির্যাতিতার মা দাবি করেছিলেন যে সঞ্জয় আসল দোষী নয়। তাহলে কি গোপন রহস্য জানত এই নির্যাতিতা মহিলা? RG করের গোপন কোনো তথ্য কি জানতে পেরেছিল? সেই সমস্ত গোপন তথ্যই কি তার মোবাইলে ছিল? দেখুন দর্শক, RG কর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ ও খুনের এক সপ্তাহ, এই অভিশপ্ত দিন যেন কারো না আসে, ABP আনন্দে এমনটাই জানালেন মৃত চিকিৎসকের পরিবার। সেই সঙ্গে নির্যাতিতার মা দিলেন আরও এক বড় বার্তা, মেয়ের ফোনেই লুকিয়ে থাকতে পারে সমস্ত রহস্যের চাবিকাঠি, সিবিআই খোঁজার চেষ্টা করছে, এমনই কিন্তু দাবি করলেন মৃতা চিকিৎসকের মা।
এই মৃতা বা মৃতদেহ যখন পড়েছিল এই চিকিৎসকের, তখন দুষ্কৃতীরা কিন্তু এই মৃতদেহর পাশ থেকে এই যে যিনি নির্যাতিতা মহিলা, তার মোবাইলটা কিন্তু তারা নিয়ে যেতে ভুলে গেছিল বা নিয়ে যেতে পারেনি। আর সেই মোবাইলই কিন্তু এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে এই মোবাইলের ভেতরেই লুকিয়ে রয়েছে আসল রহস্য, এমনই মনে করছে তার মা। গোপন তথ্য কিন্তু রয়েছে সেই মোবাইলের মধ্যেই, কিন্তু সেই মোবাইলের লক সেই মৃতা চিকিৎসকের মা জানে না, সেটাও কিন্তু তারা সিবিআই আধিকারিকদেরকে জানিয়েছে। আর সেই মোবাইলের লক খুলে এবার রহস্য উন্মোচনের চেষ্টা করছিল সিবিআইয়ের আধিকারিকরা। আর এর পরপরই একেবারে বিস্ফোরক RG কর কাণ্ডে মৃতা চিকিৎসকের মা, তার মা বলেন, আসল দোষী নয় সঞ্জয়, সঞ্জয় আসল দোষী নয়, মেয়ের ফোনেই লুকিয়ে রহস্য। RG কর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ ও খুনের এক সপ্তাহ, এই অভিশপ্ত দিন যেন কারো না আসে, ABP আনন্দের বলেন নিহত চিকিৎসকের মা। কলকাতা পুলিশ ব্যাগ থেকে মেয়ের রিপোর্ট বের করে দেখিয়ে বলে, আপনার মেয়ে অসুস্থ, ওষুধ খায়। ABP আনন্দে দাবি সদ্য মেয়ে হারানো মায়ের। মুখ্যমন্ত্রীকে বলেছি, সঞ্জয় আসল দোষী নয়, ভেতরে কেউ নিশ্চয় এর মধ্যে আছে, বলেন নিহত চিকিৎসকের মা। কিন্তু এমনই বিস্ফোরক দাবি করেন, আমার মেয়ের সঠিক বিচার চাইছি। নিহত তরুণী চিকিৎসকের বাবা বলেন, রাজ্যপাল আমাদের আশ্বস্ত করে গেলেন, আমাদের যতটা সহযোগিতা করতে পারবেন। আমরা বললাম, কে দায়িত্ব নিয়েছে, কি নিয়েছে সে তো আমরা জানি না, আমরা সঠিক বিচার চাইছি। কিন্তু বিচার ব্যবস্থা তো এখনও অতটা এগোয়নি, কোনো রেজাল্ট এখনও তো বিচারে আসেনি। বলে ঠিক আছে, আমি হস্তক্ষেপ করব, এটাই বলেছেন রাজ্যপাল। তবে খুনের জায়গায় তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা। RG কর কাণ্ডে তথ্য প্রমাণ সংগ্রহে বা সংরক্ষণে দেরি করা হয়েছে। খুনের জায়গায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা প্রকাশ করে সুপ্রিম কোর্ট। আজ সিবিআইয়ের আইনজীবী সুপ্রিম কোর্টে দাবি করেন, তদন্তের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অপরাধের জায়গা আগের মতো নেই। সেই প্রেক্ষিতে সর্বোচ্চ আদালতের মন্তব্য, গোটা তথ্য প্রমাণ সংগ্রহ করতে দেরি করা হয়েছে, খুনের জায়গায় তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে জিডির ভিত্তিতে কি করে ময়না তদন্ত, ময়না তদন্তের পর কি করে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগে এফআইআর, এটা অত্যন্ত বিরক্তিকর। RG কর কাণ্ডে রাজ্য সরকারের আইনজীবীর দেওয়া টাইমলাইন নিয়ে প্রশ্ন তুলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বিচারপতি জেবি পারদিওয়ালা বলেন, রাজ্য সরকার এই মামলায় যা করেছে তা আমার 30 বছরের কর্মজীবনে কখনো দেখিনি, এমনই মন্তব্য করেছেন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর এই আবহে মৃতা চিকিৎসকের মায়ের একেবারে বিস্ফোরক দাবি, এবার কিন্তু মৃতার মোবাইল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে তুলে দিলেন মৃতা চিকিৎসকের মা। এবং তিনি দাবি করেছেন, এই মোবাইলেই সমস্ত তথ্য লুকিয়ে থাকতে পারে বা এই মোবাইলই আসল রহস্যের চাবিকাঠি। তাই কিন্তু এবার খোঁজার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে মৃতা চিকিৎসকের মা এও জানিয়েছেন যে আগের ফোনের লক বা আগের যে মোবাইল তার মেয়ের কাছে ছিল, সেই মোবাইলের লক তিনি জানতেন, কিন্তু এই মোবাইলটি নতুন, সেটা ছিল মৃতা চিকিৎসকের কাছে, কিন্তু সেই মোবাইলের যে লক সেটা কিন্তু তার মা জানেন না। তবে এই মোবাইলের লক খুলতে পারলেই এই রহস্যের কিনারা হতে পারে, এমনটাই মনে করছে তার মা। তাই এই মোবাইলের কিন্তু এখন লক খোলার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। বিশেষজ্ঞ থেকে শুরু করে ফরেন্সিক টিম সকলকেই কাজে লাগানো হয়েছে। তাহলে সত্যিই কি এই মোবাইলেই রহস্যের বা আসল সত্যর যে কাহিনী সেটা লুকিয়ে আছে? এই মোবাইল থেকে কি কোনো গোপন তথ্য পাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। তবে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গুরুত্বপূর্ণ একটি তথ্য বা প্রমাণ এলো বলেই মনে করছে অনেকে। ধন্যবাদ।